আমরা এই মাসে একটি দল ঘোষণা করব। সেই পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে তৈরি করতে পারি যে আগামীর Bangladesh টা আমরা এভাবে গঠন করব, আপনার আমার সবার কথাটি থাকে, তাহলে এটার রিফ্লেকশনে আমরা সরকার গঠন করতে পারবো। তখন সবার সেমিনার করে বলতে হবে না এই দাবি আদায় করতে হবে, ওই দাবি আদায় করতে হবে। আমরা গত 12 বছরে যে চর্চাটা করে আজকে গত 5 তারিখে শেখ হাসিনা বিদায় করতে সক্ষম হয়েছি, আমরা দুইটি শব্দ দ্বারা বিদায় করতে সক্ষম হয়েছি। একটি শব্দ হলো দায়, আরেকটি শব্দ হলো দরদ। যেটা আপনারা বলে থাকেন দরদি নবী। নবীর যদি দরদ না থাকতো উম্মতের জন্য, নবী কখনো কি তাহলে ওয়ার্ক করতো? নবী হিলফুল ফুজুল গঠন করেছিল উম্মতের জন্য, কাটার উপরে হলো গিয়ে হলো উম্মতকে সেবা করেছে। যদি নবীর কথা বলে থাকি, দরদি নবী বলে থাকি, তাহলে এখানে যে রাস্তায় বিভিন্ন মানুষ পড়ে থাকে অনাহার খাবার আকাঙ্ক্ষায়, বিভিন্ন জায়গায় মানুষের সমস্যা হচ্ছে, গভর্নমেন্ট অফিসগুলো কোনো কাজ করতে পারতেছে না, বিভিন্ন জায়গায় সবকিছুকে দোষে পড়ে রাখা হয়েছে। Bangladesh এর প্রতি যদি আমাদের দরদ থাকে, আমাদের মধ্যে সেই দরদটা কাজ করেছিল। মানুষ কথা বলার অধিকার ছিল না, মানুষকে প্রতিনিয়ত খুন করা হয়েছে, আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে উঠে দাঁড়িয়েছিলাম। এই মানুষগুলার প্রতি দরদ থেকে আর নয়, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা উঠে ঐক্যবদ্ধভাবে সবাই যখন মুখ খুলেছি, কথা বলেছি, অস্ত্রের সামনে দাঁড়িয়েছি, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল। আমাদের সামনে যদি ফরেন ইন্টারভেনশনের ভবিষ্যতে কেউ আসে, এই 18 কোটি এবং ডায়াসপোরা যে বেঙ্গালি কমিউনিটি রয়েছে, আমাদের দায়িত্ব আমানত তাদের আমাদের কাছে, আমাদের তাদেরকে রক্ষা করতে হবে। দ্বিতীয়ত, এই দরদ থেকে আমাদের কিন্তু রেসপন্সিবিলিটি আসে। সে রেসপন্সিবিলিটির জন্য আমাদের জীবন যৌবনের যতটুকু সময় আছে, রক্ত ত্যাগ তিতিক্ষা সবকিছু আমরা রাজপথে ঢেলে দিয়েছি। এটা 5 তারিখের জন্য নয়, 6 মাসেও প্রত্যেকটি পোলাপাইন এখনো রাজপথে কাজ করে যাচ্ছে। আপনাদের বাচ্চাগুলাকে দেখেন নাই ট্রাফিক ব্যবস্থার কাজ করতে? বাচ্চাগুলাকে দেখেন নাই ডাকাতদের ঠেকিয়ে দিতে? আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলাম, ভবিষ্যতে কাজ করতে হবে। এবং বর্তমান পরিস্থিতিতে তাহলে আমাদের উত্তরণের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের অংশগ্রহণের সুযোগটা কি? একটা বিষয়, একটি হলো স্টেট, আরেকটি হলো সরকার, আরেকটি হলো জনগণ, এবং জনগণের মধ্যে একটি পলিটিক্যাল পার্টি। তাহলে আমাদের এই জনগণের মধ্যে যদি আমরা একটি পলিটিক্যাল পার্টি গঠন করতে পারি, যেই পলিটিক্যাল এজেন্সটা থাকবে মানুষকে সেবা করার, আপনাদেরকে সেই পলিটিক্যাল পার্টিতে অংশগ্রহণের আমন্ত্রণ রইল। আমরা এই মাসে একটি দল ঘোষণা করব। সেই পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে যদি আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে তৈরি করতে পারি যে আগামীর Bangladesh টা আমরা এভাবে গঠন করব, আপনার আমার সবার কথাটি থাকে, তাহলে এটার রিফ্লেকশনে আমরা সরকার গঠন করতে পারবো। তখন সবার সেমিনার করে বলতে হবে না এই দাবি আদায় করতে হবে, ওই দাবি আদায় করতে হবে। এটা আমাদের ইশতেহারের মধ্যে লেখা থাকবে, যে ইশতেহারের মধ্য দিয়ে আমরা সরকার গঠন, গঠন প্রক্রিয়ার মধ্যে আমরা যেতে পারবো। কিন্তু আমরা বলি যে রাষ্ট্র ব্যবস্থা যখন আমরা সরকারে যাব, তখন রাষ্ট্রের যে মেকানিজম টুলগুলো রয়েছে সেগুলোর মধ্য দিয়ে যে দরদ এবং দায়, এই দুইটি শব্দের আগামী রাজনীতি আমাদের করতে হবে। আমরা আশা করব দরদের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য হবে না, দায়ের ক্ষেত্রে কোনো মত পার্থক্য হবে না, আর আমাদের শান্তির বার্তার ক্ষেত্রে আমাদের কোনো মত পার্থক্য হবে না।